নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং সিংহ রাশির জাতক জাতিকাদের August দু হাজার চব্বিশ ঠিক কেমন যেতে পারে, কিভাবে আমরা আরও বেশি পজিটিভিটি পাবো বা আদতেও পজিটিভিটি পাবো কিনা, না গতানুগতিকভাবে যেভাবে নতুন বছরের বাকি মাসগুলো গেল সেভাবেই যাবে। প্রত্যেকটা বিষয়কে উপলব্ধি করব, বোঝার চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব। প্রথমেই বলি, সিংহ রাশির জাতক জাতিকাদের এই মাস থেকে আবার হেলথের জায়গাটা ভালো দিকে যাবে। তবে এ মাসের পনেরো তারিখের আগে নয়, পনেরোই আগস্টের পর লগ্নেশ যখনই লগ্নভাবে প্রবেশ করবে, অন্তত একটু রিল্যাক্সেশন, স্বাস্থ্য নিয়ে অন্তত চাপটা অনেকটাই কমে গেল বা কমে যাবে যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ রাশি। সিংহ রাশির মাঝে কিন্তু স্বাস্থ্য বড় ভুগিয়েছে, যাদের হার্টের প্রবলেম হয়েছে তাদের ক্ষেত্রে ভুগিয়েছে, আমরা আদার্স ক্ষেত্রেও কিছু কিছু ভোগান্তির জায়গা দেখেছি নিশ্চিতভাবে। এবং সব থেকে যেটা নিয়ে আমি অন্তত সিংহ রাশির বিষয়বস্তু নিয়ে চিন্তিত ছিলাম যে ফ্যাটাল কিছু যাতে না হয়, আমরা ভেবেছিলাম হবে না, ঈশ্বরের অসীম আশীর্বাদে সেটা হয়ও নি। এখন প্রশ্ন হলো এর পরে কী হবে? না, এই সময় ষোলো তারিখের পর আপনার ইমপ্রুভমেন্ট আছে, পনেরো তারিখ পর্যন্ত কিন্তু স্বাস্থ্য অবস্থা অনেকটা এরকমই থাকে। পনেরো তারিখের পরে স্বাস্থ্যক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির মানসিক যে ভীতি, একটা লিমিটেশন, ভয় যে এরকম করলে আবার তো একই রকম বিষয় হবে, এই যে চিন্তা বা টেনশনটা আপনার এসছে না, এটাকে তো নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেই হবে। কারণ একটা মানুষ যদি প্রথমেই ভেবে নেয় আমি পারবো না, প্রথমেই ভেবে নেয় গতবার যেমনভাবে হয়েছে আবারও সেইভাবেই হবে, তাহলে একটা মানুষ কখনো উঠতে পারে না। তাহলে আপনি কেন প্রথমেই ভেবে নিচ্ছেন এরকম একটা সিচুয়েশান আসবে? আপনি কেন এই ধরনের একটা বিষয়ের সাথে জড়াচ্ছেন? দেখুন, আমি আপনাকে একটা কথা খুব স্ট্রংলি বলছি, খুব গুরুত্বপূর্ণভাবে বলার চেষ্টা করছি, যদি রাশিটি আপনার হয়ে থাকে সিংহ, একেবারে হারিয়ে যাবেন, একেবারে ভেঙে পড়ার মতো পরিস্থিতি সত্যি বলতে কি তৈরি হয়নি। যেটুকু ভাবছেন সেটা কিছুটা নিজের ভয়, কিছুটা নিজের ভীতি। এই ভয়, এই ভীতি থেকে বেরিয়ে আসুন, অনেকটা ভালো সময় পড়ে আছে। আর পারবো না, পারছি না, এত বছর এক্সাম দিলাম পারলাম না, এখন কি করে পারবো, নতুন করে কি করে ফ্যামিলি লাইফকে ঠিক করা যাবে, এগুলো ভাবার জন্য আছে। ভাববার যিনি ভাবছেন তিনি, আপনি ভাবুন তাকে।
তো যাই হোক, এবার আমরা চলে আসি আপনাদের ফাইন্যান্সের ক্ষেত্রে। দেখুন, ফাইন্যান্সিয়াল কন্ডিশন মোরাললেস আগের থেকে বেটার, বাইশ তারিখ পর্যন্ত ঠিকঠাক থাকছে না, বাইশ তারিখের পর কিন্তু আবার কিছু ফাইন্যান্সিয়াল লস হতে পারে, বিশেষ করে যারা stock exchange, share market, bond, জমি জমা, দলিলপত্র, সমগোত্রীয় ম্যাটারের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটু ডিস্টার্ব দেখব দু হাজার চব্বিশের আগস্টের বাইশ তারিখের পর। কারণটাও আপনাদের বলে দিই। দেখুন, দ্বিতীয়ের একটি স্থির কারক গ্রহ আছে, তিনি হলেন বৃহস্পতি। তিনি যা পজিশনে আছেন মোরাললেস ঠিক আছে, কিন্তু দ্বিতীয় ভাবের অধিপতি মানে ধনেশ বা ধনপতি গ্রহ, তিনি কিন্তু প্রবেশ করবেন দ্বাদশে ডিউ টু রেট্রোগ্রেড মোশন, বক্রগতির কারণে। তাহলে আপনারা বুঝতেই পাচ্ছেন এই যে সমগোত্রীয় সময়টা আমরা পাবো, যেখানে দ্বিতীয় পতি বক্রগতিতে থেকে দ্বাদশে থাকবেন, তার মানে এটা তো বুঝতে কোনো অসুবিধা নেই যে ডিস্টারবেন্স একটা থেকে যাবে বটে। এবং বাইশ তারিখের পর কিছু এক্সপেন্স হবে, কিছু খরচ হবে, সেটা ভালো কাজেও হতে পারে, সেটি শুধুমাত্র আড়ম্বরতার কারণেও হতে পারে, ফ্রেন্ডসদের জন্য হতে পারে, কিছু দেনা শোধ করার জন্য হতে পারে, যেটা যদিও প্রশংসনীয় এবং শুভ, বা কিছু ক্রয় করার জন্য হতে পারে। আপনি হয়তো কোনো প্রপার্টি ক্রয় করছেন, সেখানেও দ্বাদশ দরকার। অ্যাকচুয়ালি ক্রয় করার ক্ষেত্রে দ্বাদশ মাস্ট, বিক্রয় করার ক্ষেত্রে নির্দিষ্ট ভাবের দ্বাদশপতি এবং সেকেন্ড হাউস মাস্ট। যেমন ধরুন আপনি যখন জমি ক্রয় করবেন বা বিক্রয় করবেন, বিক্রয় করার ক্ষেত্রে আপনার চতুর্থের দ্বাদশ মানে তৃতীয় ভাব দরকার। যে কিনছে, লাইক আপনার অপোনেন্ট সপ্তম কিনবে, তাহলে সপ্তমের চতুর্থ প্রাপ্তি হবে, মানে সপ্তম, অষ্টম, নবম, দশম। তাহলে দশম, তৃতীয় এই দুটো ঘর মাস্ট দরকার, তার সাথে সেকেন্ড হাউস। আপনি অর্থ পেলে তো কিন বিক্রি করবেন। ক্রয়ের ক্ষেত্রে ঠিক উল্টো, চতুর্থ দরকার আপনার চতুর্থ। দ্বিতীয়ত আমরা দেখব আপনার দ্বাদশ দরকার, কারণ আপনি ব্যয় না করলে আপনার জিনিসটা আসবে কী করে। তবে একাদশও দরকার, না হলে তো শুধু ব্যয়ই হয়ে যাবে, পাবো তো আর না। এইভাবে আমাদের সিগনিফিকেশনগুলো রচিত হয়। সেকেন্ড হাউসের একটা ভূমিকা অবশ্যই ক্রয় বিক্রয় উভয় ক্ষেত্রেই রয়েছে। তো যেটা আমি বলছিলাম, সিংহ রাশি কিছু ক্রয়ও হতে পারে। এবং আরেকটা কথা মাথায় রাখতে হবে, এই সময় আপনার যে রিলেশনশিপ, আপনার যে বন্ধন, আপনার যে বন্ধুত্ব, হ্যাঁ, এই ধরনের বিষয়বস্তুকে কেন্দ্র করে কিছু কিন্তু জটিলতা আসতে পারে, সাডেন কিছু জটিলতা আসতে পারে। এটুকু বুঝি, এটুকু বলতে পারি, সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থ নিয়ে প্রচুর ট্রিমেন্ডাস কিছু নতুন করে আর হবে না, অনেক কিছু হয়ে গেছে, এখন আগে এখান থেকেই রিকভার করে নিন, তারপরে তো আবার নতুন কিছু নেগেটিভ হওয়া হবে না নতুন কিছু। আর রইল বাকি হচ্ছে অ্যাচিভমেন্ট, প্রাপ্তি, সেটা যদি আমরা যোগাযোগের ক্ষেত্রে দেখি সেটা ঠিক আছে মাস।
এবং প্রথম পনেরো দিন তো যোগাযোগের মাত্রাটা যথেষ্ট ইমপ্রুভ করবে মনে করি, তবে তারপরে কিন্তু যোগাযোগ কিছুটা ম্লান হয়ে যাবে, সেটা ষোলো তারিখ থেকে। রবি যখন শুক্রযুক্ত হবে না, যোগাযোগটা কিন্তু কিছুটা করে কমবে। তো সেই সময় আমাদের অনেক বেশি সচেতন থাকতে হবে যাতে যোগাযোগ না কমে একান্তই, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবং আমি দৃঢ় বিশ্বাসী, আমি সিংহরাশি জাতক জাতিকাদের চিনি, আপনারাও জানেন নিজেদেরকে, আপনার থেকে বেটার কেউ আপনাকে জানে না। No astrologer, no psychologist, no mentalist, আপনি আপনার সব থেকে বেটার জানেন। আমরা তো চেষ্টা করি বোঝার, জানার, গ্রহগত অবস্থান, নক্ষত্রের অবস্থান ইত্যাদির মাধ্যমে, জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আমরা একটা গণনা করার উদ্দেশ্য তৈরি করি যে এরকম পজিশন আছে বলে এরকম হতে পারে, রাইট? তো চলুন আমরা চলে আসি পরবর্তী পর্যায়ক্রমে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা আলোচনা করব আপনাদের বিদ্যাক্ষেত্রটা। এমনি চতুর্থপতি দশমেরও আছে, কারিগরি শিক্ষা, বৃত্তিগত শিক্ষার ক্ষেত্রে ধনাত্মকতা কিন্তু বর্তমানে রবির এই জাতকদের থাকবে। তবে একটা প্রবলেম কিন্তু আপনাদের দেখতে পাচ্ছি সিংহরাশি জাতক জাতিকাদের, সেটি হলো প্রচুর স্ট্রেস নিয়ে ফেলছে। প্রফেশনাল তো আছেই, ওটা তো আমি আলোচনা করবোই, বাট এডুকেশনের ক্ষেত্রে এত স্ট্রেস নেওয়ার সত্যিই কি কোনো প্রাসঙ্গিকতা আছে? আর সত্যিই কি প্রয়োজনীয়তা আছে? না, এতটা প্রাসঙ্গিকতা নেই, এতটা প্রয়োজনীয়তাও নেই। যারা অধ্যয়ন করেন, অধ্যয়ন প্রিয়তা যাদের মধ্যে আছে, তাদের সময়টা শুভ যাবে। তবে অতিরিক্ত দরকার নেই। আপনি একটা কম্পিটিটিভ এক্সামিনেশন দেবেন, তার সিলেবাস এবং অ্যাক্সেসরি দু একটা বিষয় নিয়েই চর্চা করুন। পরীক্ষা দেবেন সিজিএল, সিভিল সার্ভিসের পড়ার তো কোনো প্রয়োজন, যেমন পরীক্ষা তেমন পড়া, এটা মেনটেন করেন না বলেই এত প্রবলেম। না হলে এমনিতেও আমি দেখেছি সিংহ প্রচুর চাকরি পায়। গভর্নমেন্ট জবে সিংহ রাশির জাতক জাতিকাদের ভূমিকা প্রচুর গুরুত্বপূর্ণ। এবং রবিও যদি কারো সিংহ রাশিতে থাকে, কর্মকারক গ্রহ কর্মের যদি সিংহ রাশিতে থাকে, তারও কিন্তু গভর্নমেন্ট জবের টেন্ডেন্সিটা অনেকটা বেড়েছে। যদিও গভর্নমেন্টের ক্ষেত্রে রবি চন্দ্র উভয়ই responsible, Rabi as the king, Chandra কিন্তু কুইন, আবার অনেকে কিংও মনে হয়। আচ্ছা, চলে আসি আমরা এর পরবর্তী প্রসঙ্গে। সেখানে রিলেশনশিপ নিয়ে একটু চর্চা না করলে আর নয়। সিংহ রাশির এমনি রিলেশনশিপের জায়গাটা মোটামুটি চলবে, না নতুন করে খুব ভালো জায়গায় যাবে, না নতুন করে খুব খারাপ জায়গায় যাবে। তার মানে একটা বিলো অ্যাভারেজ বা অ্যাভারেজ পজিটিভিটি কিন্তু আমরা বলতে পারি থাকছে সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির এমনি মেন্টাল প্রেশারটাকে তো কমাতে হবে, তাই না? আমি আশা রাখি, আমি বুঝি আপনারা আপনাদের মেন্টাল প্রেশারটাকে কমাতে পারবেন। তেমন সংযোগ, সম্ভাবনা, সুযোগ ইউনো সমস্তটাই লক্ষ্য করা যাবে যদি আপনার রাশিটা নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, সিংহ রাশি, সিংহ রাশির আমরা এবার একটু গৃহিণীদের নিয়ে আলোচনা করব। অনেক গৃহিণী আছেন, তারা একটা সময় করতেন, কর্মজীবনে ছিলেন, এখন তারা আর কর্মজীবনে নেই। তারা বাড়ির দেখাশোনা করার জন্য, হাজব্যান্ডের জন্য, সন্তানের জন্য, পরিবারের জন্য নিজের অনেক কিছু বিসর্জন দিয়েছেন। ঠিক আছে, হতে পারে, স্বাভাবিক, এটা সংসারের নিয়ম, আপনি একা নয়, অনেকেই করেন। কিন্তু এর পরে কেন আপনি থেমে আছেন? এখন তো অনেক রেস্ট্রিকশন নেই আপনার, আপনি চাইলে তো শুরু করতেই পারেন। আপনি বলবেন এখন আর কি করব, কোনো বয়স একটা সংখ্যা। ষাট বছর বয়সে গিয়ে একজন মানুষ নিজের ব্যবসাটাকে দাঁড় করায়নি, সেখানে আপনার কত বয়স হচ্ছে? সেটা একটু মাথায় রাখুন। প্রতিভা আছে, কাজে লাগান। আর হেলথ মোটামুটি চলবে, হ্যাঁ, হেলথের ডিস্টারবেন্স এখনও আছে, ভুগছেন, বুঝতে পারছি। পনেরো তারিখ দিতে হবে, না হলে হেলথ পুরোপুরি ঠিক হবে না। পনেরো তারিখের পর হেলথ আপনার ঠিক হচ্ছে, কোনো চিন্তা করার দরকার নেই। আর চলুন ফার্দার আমরা মুভ করি। আর আমরা এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এমনিতে অনেক বিষয় নিয়েই চর্চা করার আছে, তবে যারা গৃহিণী তাদের আরও কয়েকটা বিষয় বলি। নিজের মনের কথাগুলো এভাবে শেয়ার করুন। লোক পাচ্ছেন না, মনের মধ্যে রাখুন। কোনো দেবতাকে শেয়ার করুন, যাকে আরাধ্য মনে করেন তাকে শেয়ার করুন, সে শুনবে, সে শুনবে, সে শোনে। বা নিজেকে বলুন, কিন্তু বিশ্বাসঘাতকদের পুনরায় বলার দরকার নেই। সিংহ রাশির যে সমস্ত গৃহিণী আছেন তাদের আরেকটা কথা বলি, তাদের এখানে যা প্রবলেম হচ্ছে, মানে পরিবার, সেই প্রবলেমগুলো সব আপনার আগের পরিবারে শেয়ার করার দরকার নেই। কিছু প্রবলেম নিজেও সমাধান করা যায়, সেটা যখন অনেক মানুষ জানে তখন প্রবলেমটা আরও বেড়ে যায়। আপনার যদি সংসার করার প্রকৃত ইচ্ছা থেকে থাকে, সেক্ষেত্রে আপনার এদিকের ঘটনাগুলোকে ওই বাড়িতে বলার দরকার নেই। আপনি ভালো আছেন না ভালো নেই অবশ্যই আপনি বুঝবেন, তারাও বুঝবে, কেন বুঝবে না? কিন্তু সামান্য সামান্য বিষয় তিল জিনিসটাকে তাল করে ফেলছেন, এটাকে ঠিক করতে হবে, নাহলে ফ্যামিলি প্রবলেম এমন আসবে সলিউশন কিন্তু করা যাবে না। এমনিতেও সিংহ রাশি সপ্তমে কিন্তু শনি, বক্রগতি শনি ভালো খারাপ মিলিয়ে কিন্তু ফল দেয়। চলে আসি আমি পরবর্তী প্রসঙ্গে, এবং এক্ষেত্রে অবশ্যই গুরুত্ব যে বিষয়টিতে দেব সেটি হলো সিংহ রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্যকে নিয়ে। সন্তানের জায়গাটা না সিংহের মোটামুটি পঞ্চমপতির বৃহস্পতি স্বয়ং তিনি বসে আছে দশমে। দশমস্থ বৃহস্পতি সন্তানের জন্য যে নিতান্তই নেগেটিভ তা নয়, কিন্তু আপনার এখন তো হালকা হালকা সন্তানের সাথে বন্ডিংয়ের অভাব, প্রবলেম, বা কোথাও যেন সন্তান নেওয়ার ক্ষেত্রে আপনি প্রবলেম ফেস করছেন, প্রচুর প্রবলেম ফেস করছেন। সেখানে দাঁড়িয়ে আপনি পরিকল্পনা করছেন, কিন্তু পরিকল্পনার তো বাস্তবায়ন দরকার, বাস্তবায়ন ছাড়া তো পরিকল্পনা করে কোনো লাভ নেই। সেখানেও তো আপনার ডিস্টার্বিং সিচুয়েশান চলে আসছে বারংবার।
I strongly believe যে সিংহ রাশির সন্তানের জায়গাটা কিছুটা বেটার হবে। এটা যদিও পঁচিশের চোদ্দোই মের পরে গিয়ে আরও বেটার জায়গায় যাবে, তার আগে এরকমভাবেই চলবে, কখনো ভালো কখনো খারাপ, কোনো মাসে ভালো ফল পাবেন, কোনো মাসে একটু ডিটোরিয়েশন আসবে। আচ্ছা, বিবাহিত জীবন নিয়ে যেটা আমি বলছিলাম যে বাড়ির ঝামেলা, বরের সাথে কি হয়েছে কি ঝামেলা হয়েছে সেটা ওদিকে জানানোর দরকার নেই, বউ কি বলেছে সেটা মাকেও জানানোর দরকার নেই। নিজেদের কথা নিজেদের মধ্যে রাখতে শিখুন, প্রাইভেসি মেনটেন করতে শিখুন। প্রত্যেকটা মানুষের প্রাইভেসি দরকার। গতদিন একজন ভদ্রলোক এসেছিলেন সিংহ রাশির, তার প্রাইভেসির কথা শুনে আমি সত্যি মানে অবাক এক প্রকার এবং অত্যন্ত আমার ভালোও লাগলো। তিনি বলছেন, স্যার আমি আমার নিজের ঘরে বেডরুমে ঢোকার আগেও যদি বউ ঘরে একা থাকে পারমিশন নিয়ে ঢুকি। সো বেসিক্যালি সে তার স্ত্রীকে এতটাই রেসপেক্ট করেন এবং সিংহের মধ্যেই রেসপেক্টের জায়গাটা আসে। আজকে বনের রাজা বনের রাজা কেন হয় বলুন তো? সিংহের থেকেও শক্তিশালী প্রাণী নেই। কেউ লম্বায় প্রচুর বড়, কেউ আকারে বড়, হ্যাঁ, কেউ বেশি জোরে ছুটতে পারে, কিন্তু তারা কেউ বনের রাজা না। কিন্তু সিংহ প্রত্যেককে সম্মান দেয়। সিংহ একজন যিনি হয়তো অর্থের অভাবে রিক্সা চালান, তাকেও যেভাবে তিনি দাম দেন সিংহ। একজন বড় অফিসার, তিনি হয়তো সাব ডিভিশনাল অফিসার, তাকেও সেই একই দাম দেয়। উচিত যে বলবে তার দিকে সিংহ আছে। এই জন্য সিংহ রাশির যারা লয়ার তাদের কিছু কিছু সময় সমস্যাও হয়েছে। আচ্ছা, এবার চলে আসি আমরা সিংহ রাশির নতুন বিবাহের যোগের ক্ষেত্রে। হ্যাঁ, যাদের বিবাহ হচ্ছে না, হ্যাঁ, দীর্ঘদিন ধরে একটা সমস্যা, পাত্র ঠিক হয়ে যায় তারপরে গিয়েও ভেস্তে যায়, এরকম একটা প্রবলেম আপনারা অনেকে ফেস করেন না? এই প্রবলেমগুলো সিংহের এবার কিন্তু অল্প অল্প করে মিটবে। তবে অ্যারেঞ্জের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বেশি আছে, লাভের ক্ষেত্রে পরিস্থিতি মিডিওকর থাকবে, অ্যারেঞ্জের ক্ষেত্রে পজিটিভিটিটা আরও বাড়বে বলে আমি মনে করি। তবে একটু স্লো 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 মোশনে কিন্তু কাজ হবে। চলে আসি পরের বিষয় এবং কর্মজীবনে। সিংহের চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন, তিনটেই তিন ধরনের মূলত প্রফেশন। সেলফ প্রফেশনের ক্ষেত্রে যারা কলাবিদ্যার সাথে যুক্ত, গান, বাজনা, সঙ্গীত, creativity, art and craft, culture, cultural anything এর সাথে অ্যাটাচ রয়েছেন, বংশমর্যাদা সম্পন্ন একটা কালচারাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে পজিটিভিটিটা বেশি। মঘা কিন্তু পিতৃর সম্মান করে প্রচুর। মঘা নক্ষত্র সিংহ রাশির, এবং সিংহ রাশি ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের পূর্বজদের প্রচুর সম্মান করে, তাদের সেই রয়্যালটি, তাদের সেই যে সংস্কার, সেগুলো মেনটেন করার চেষ্টা করে। সিংহ রাশির ক্ষেত্রে যারা সেলফ প্রফেশনে আছেন এই ধরনের বিষয়ের সাথে যুক্ত, পজিটিভিটি আছে।
ট্রেনিং টিচিংয়ের ক্ষেত্রে পজিটিভিটি আছে। চাপ হবে ফ্রিল্যান্সারদের ক্ষেত্রে, মিডিওকর চলবে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত মোটামুটি, খুব আশানুরূপ না হলেও নেগেটিভ হবে না। তবে কিছু মেস বা কলহতে জড়িয়ে পড়তে পারেন, এটা একটু খেয়াল রাখতে হবে। যারা ইন্স্যুরেন্স এজেন্ট আছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো, মোটামুটি চলবে। মানি প্রবলেম খুব হবে না, যেটা আমি নর্মাল সিংহ রাশির ক্ষেত্রে বললাম সেটাই আপনাদের ক্ষেত্রেও প্রযোজ্য হচ্ছে। হ্যাঁ, তবে একটা বিষয় আপনাদের ক্ষেত্রে কিন্তু একটু এক্সট্রাঅর্ডিনারি, সেটা হলো সেলফ প্রফেশনে যারা আছেন, বিদেশ যাত্রার সুযোগ পেয়েছেন বা দূরে গিয়ে প্রফেশনাল ডেভেলপমেন্ট করার একটা উদ্দেশ্য তৈরি করেছেন বা চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সচেতনতা রাখতে হবে। চলে আসি সিংহ রাশির অন্য বিষয়, সেটা হলো চাকরি। চাকরির জায়গাটা কি বলুন তো, এর আগে পরীক্ষা দিয়ে বহু তো পরীক্ষা দিয়েছেন, বহু ক্ষেত্রে খুব আশানুরূপ ফলও আসেনি। তো এটা তো স্বাভাবিক, অনেকের ক্ষেত্রে একটা পরীক্ষায় পাশ হবে, অনেকে দশটা দিয়ে পাশ করবে। Failure is the pillar of success. তো কোথাও যেন কি আমি মনে করি সিংহের এই ধৈর্য শক্তিটা এখনও রাখতে হবে। তারা এতটা ভেঙে পড়ছেন, এটা কিন্তু খুব কষ্টের। এত ভেঙে পড়ার কোনো দরকারই নেই, আপনি ধৈর্য রাখুন না, আপনার চাকরি কেন হবে না। ষষ্ঠপতি সপ্তমে রেট্রোগ্রেড মোশনে সিক্স থাউজেন্ড ইনক্লিনেশন আছে, টেন্থের লর্ড আপনাদের ক্ষেত্রে ভিনাস, সে রাশিতে প্রবেশ করবে পয়লা August. খুব নেগেটিভ সিগনিফিকেশান কিন্তু নয়। হ্যাঁ, এটা অবশ্যই এক চান্সে পাওয়ার মতো সিগনিফিকেশনও নয়। টাইম দিতে হবে, সময় দিতে হবে, তারপরে গিয়ে বিষয়বস্তুগুলো সংগঠিত হবে, বা এক কথায় তারপরে গিয়ে বিষয়বস্তুগুলো সম্ভব। চলুন ফার্দার আমরা অ্যানালাইসিস করি। আর এবার আমাদের অ্যানালাইসিস করার বিষয়বস্তু হলো সিংহ রাশির ব্যবসা। ব্যবসাটা জাস্ট চলছে, একটু বেটার একটু খারাপ, একটু খারাপ একটু বেটার, এভাবেই চলছে। কিছু পুরনো টাকা পয়সা এবার মনে হয় ফেরত পাওয়া যাবে সিংহের, বাচ্চার যদি পারমিট করে পুরনো টাকা পয়সাগুলো দেখবেন আস্তে আস্তে ফেরত পাওয়া যাচ্ছে, আস্তে আস্তে পজিটিভ দিকটাকে কিছুটা উন্মোচন করা যাচ্ছে। এমনিতে এটুকু আমি বলে দিই সিংহ রাশির জাতক জাতিকাতে, যে বা যারা হ্যাবক ডিস্টারবেন্স ফেস করছেন, অন্ততপক্ষে স্বাস্থ্যজনিত একটা সমস্যা জন্য আপনার প্রফেশনাল ডিস্টারবেন্সটা হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটির জায়গা লক্ষ্য করা যায়। অর্থাৎ এটা বলতে পারি বা এই আশাটা রাখা যেতেই পারে, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের বিষয় কিছুটা পজিটিভিটির জায়গা আসবে, বা ব্যক্তিত্বের বিকাশের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা বা ধনাত্মক ভাইবস আমরা পাবো, যেটা প্রফেশনাল লাইফে বিজনেসের ক্ষেত্রে বিশেষ সুবিধাজনক হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখব আপনার বিজনেস ওরিয়েন্টেড ম্যাটারে কিছু পেন্ডিং কাজ, টাকা পয়সা পাওয়া নিয়ে থেকে শুরু করে অন্যান্য বিষয়ক্রমের কানেকশন ধনাত্মক দিকে যাবে। আজকের অনুষ্ঠান অ্যাকচুয়ালি এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। প্রচুর ভালো থাকুন আপনারা, প্রত্যেকে ভালো থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রীগণেশ।